আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে গরুর নেহারি রান্না করব সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গরুর নেহারি রান্না করার জন্য আমি হাড্ডিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটাটা দিলাম, যেহেতু গরুর নেহারি রান্না করব এখানে এই জন্য আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। লবণটা এখন আমি দিয়ে দেব, কিন্তু পরে আবার চেক করে দেখব। লবণটা আসলে স্বাদ অনুযায়ী দেবো, বেশি হলে খাওয়া যাবে না, কম হলে তো পরে আবার একটু দেখে দিতে পারবো। এখানে থেকে আমি লবণ দেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই হলুদের গুঁড়াই আসলে আমার ভাঙ্গানো হলুদের গুঁড়া, এতে কালার সুন্দর হবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের সুবিধা অনুযায়ী দেবেন। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সাথে এখানে আমি জিরার গুঁড়া দেবো। আপনারা বাটা জিরা দিতে পারেন, আসলে বাটা জিরা দিলে কিন্তু ওইসবের জিনিসের স্বাদটা কিন্তু আরো বাড়ে। আসলে মশলার মধ্যেও কিন্তু আসলে সব জিনিস। এখানে আমার টেবিলের উপর দুটা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ গোটা দিয়ে দিলাম গোটা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। ওটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি তেল দিয়ে দিলাম, এই এখানে আর তেল দেবো না, কেননা নিহারিতে থেকে প্রচুর তেল বের হবে। কিন্তু ওই তেলটা দেওয়ার পরে এটা আমি সুন্দরভাবে এটা চুলায় দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা আসলে প্রথমে অল্প করে দেব, কষানো হলে আমি আরো পানি দিয়ে দেব। এটা আমি হাত দিয়ে মাখালাম না, আপনারা মাখিয়ে দিলেও দিতে পারেন। হাত দিতেও আমি এই কারণে মাখালাম না, হাতটা মাখাতে গেলে কেটে যেতে পারে। এটা বলক আসলে আসলে সব মশলা আস্তে আস্তে সব মিশে যাবে। এভাবে একটু হালকা একটু নেড়ে দেওয়ার পর একটা ছুরি দিয়ে নেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক আসবে তখন আমি আবার খুলে ঢাকনাটা ভালোভাবে আমি খুলে তো আমি এটা ভালোভাবে নেড়ে দেবো, তখন মশলাগুলো আসলে আস্তে আস্তে সব মিশে যাবে। এই দেখুন অনেক, এই দেখুন একটু পর বলক আসতে লাগছে। এই দেখুন এরপরে এভাবে আমি এভাবে খুরচুন দিয়ে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এই ধরনের এভাবে নাড়বো। আর মশলাগুলো আসলে পেঁয়াজটা আমি মোটা করে দিয়েছি নিহারিতে, আপনারা পেঁয়াজটা একটু মোটা করে দিলেও কোনো সমস্যা নাই, কেননা নিহারি সিদ্ধ হতে হতে পেঁয়াজটা কিন্তু সুন্দর মতন গলে যাবে। কাঁচামরিচ দুটো আমি আস্ত দিয়েছি, ওই কাঁচামরিচ দুটাও কিন্তু গলে যাবে। আসলে নিহারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, কিন্তু নিহারিটা নরম হতে হবে, নরম হলে কিন্তু স্বাদ লাগে খেতে বেশি। আসলে ওইভাবে যখন এই যে দেখুন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসলে নাড়াচাড়া করতে করতে আর চুলার জালটা যখন কমিয়ে রেখেছিলাম, এই যে দেখুন সুন্দর পানিটাও একটু শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু এখানে আপনারা গরম পানি দিবেন, আসলে ঠান্ডা পানি দিবেন না। গরম পানি আসলে আমি তরকারি কষানোর পরে যে কোনো তরকারিতে গরম পানি দিলে কিন্তু আসলে তরকারিটা কিন্তু ভালো হয়। এ পর্যায়ে আমি কিন্তু আসলে পানিটা গরম করে নিয়েছি, এই গরম পানি এখানে দিয়ে দিলাম। গরম পানিটা আমি একটু বেশি করে দিলাম, তাহলে আস্তে আস্তে জালে জালে হাড্ডিটা কিন্তু সুন্দর মতন নরম হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। দেখুন এভাবে আমি ভালোভাবে নেড়ে এটা কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে বলক এসে গেলে আমি চুলার জালটা কিন্তু ফুল আছে রাখবেন না, চুলার জালটা কিন্তু কমিয়ে দেব। কমিয়ে এই দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি। আর আসলে তরকারিটা এটা আপনারা এই নিহারিটা আসলে চালের আটার রুটি দিয়েও খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আটার রুটিও ভালো লাগে। নিহারি কিন্তু এমনিও খাওয়া যায়, নিহারিটা আসলে অনেক মজাদার একটা খাবার। নিহারিটা কম বেশি সবাই কিন্তু খায়। অনেকে ধরুন আমি এটা বলক আসছে যখন এটা আমি তখন আবার এই দেখেন এভাবে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি আবার ঢাকনাতে ঢেকে দেবো। এখন আস্তে আস্তে সুন্দর মতন এটা যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো এটা হয়ে গেছে। এই যে দেখুন এটা বলক আসতেছে, এটা কিন্তু আমার আর একটু সময় লাগবে হতে, এটা একটু ঝোলটা কিন্তু আর একটু ঘন হবে, ঝোলটা কমে আসছে কিন্তু। তারপরে কিন্তু আমি কিন্তু এটা একটু ঝোল ঝোল রাখবো, ঝোলটা একবারে শুকিয়ে নিব না। কিন্তু রুটি দিয়ে ঝোলটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা তো জানি না, সবার মুখের রুচি তো একরকম হয় না, এজন্য এক একজনের মুখের রুচি এক এক রকম, এক একজন খাবারের স্বাদটা এক এক রকম ভাবে খায়। আপনারা আপনারা আমার এই ভিডিওটি দেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন আসলে এই জিনিসটা যে খেতে কত মজা হয়। আপনারাও যদি একবার রান্না করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন।